দীর্ঘ 20-25 বছর যাবৎ তারা যাত্রাবাড়ী থানার অন্তর্গত ভাবে বসবাস করে আসছেন। এমত অবস্থায় অনেকের ছেলে সন্তান স্কুল, মসজিদ, মাদ্রাসা বিভিন্ন কাজে যাত্রাবাড়ী থানার অন্তর্গত হিসাবে বসবাস করে আসছে। এমত অবস্থায় যারা যাত্রাবাড়ী থানার অন্তর্গত অবস্থায় আর দীর্ঘদিন যাবৎ আছে, হঠাৎ করে দেখা গেল যে এটা কদমতলী শ্যামপুরের আন্ডারে এই 61, 60 এবং 61 নম্বর ওয়ার্ড ওইখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এমত অবস্থায় দীর্ঘদিন যারা বসবাস করে আছে তাদের যেই একটা করুণ দুর্দশা হবে, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন প্রশাসন সব কিছু মিলেই তারা যাত্রাবাড়ী থানার তথা ঢাকা পাঁচের আন্ডারে ছিল। তো এখনো তাদের দাবি সরকার বাহাদুরের কাছে যে যে যেখানে আছে ঠিক সে সেখানেই থাকতে চায়। এমত অবস্থায় 60 এবং 61 নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ী থানার তথা ঢাকা 5 আসনের আন্ডারে তারা দীর্ঘদিন ভোট দিয়ে আসছে, এখনো তারা তাদেরকে ভোট দিতে চায়, এখানে বসবাস করতে চায়। স্কুল বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, সকল কিছুর আন্ডারে তারা থাকতে চায়। হঠাৎ করে একটা চক্রান্ত করে এই ওয়ার্ড 2 টাকা যদি কদমতলী এবং শ্যামপুরের আন্ডারে নিয়ে যায় তাহলে সাধারণ মানুষের দুর্ভোগ হবে। তাই আজকে তারা এখানে বিশাল বিশাল একটা মনে করেন মানববন্ধন করেছে। এমত অবস্থায় সাংবাদিক ভাইয়েরও দেখতে পারতেছেন কত হাজার হাজার লোক নিয়ে মানববন্ধন তথা এলাকায় মানববন্ধন হচ্ছে। তাই একটা ডিসাইডেড যেই তারা যারা এখানে ঢাকা পাঁচের আন্ডারে ছিল তাদেরকে ঢাকা পাঁচের আন্ডারেই রাখার জন্য আমরা অনুরোধ করছি এবং ভবিষ্যতে তারা ঢাকা পাঁচের আন্ডারেই থাকবে এবং ঢাকা পাঁচের আন্ডারে যেই নির্বাচন করব তাকেই নির্বাচিত করবে এই আশা ব্যক্ত করে
এই ৬১ নির্বাচন কমিশনের কাছে আপনি আবদার করেন।
আজকে এই জন্য মানববন্ধনের পক্ষ থেকে আমরা আমাদের নির্বাচন কমিশনার মহোদয়কে আমরা জোর আমাদের প্রাণের দাবি যে এই ব্যাপারটা পুনরায় আপনি আবার দেখবেন এবং ঢাকা পাঁচের আন্ডারে ৬০-৬১কে আপনি রাখার জন্য আপনার প্রতি আমরা আহ্বান জানাই। এই আশা ব্যক্ত করে সবাইকে, বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে একটু তুলে ধরার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।